ওম শান্তি। আজ আঠাশে মে দু হাজার চব্বিশ প্রাত মুরলি। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবা হলেন সর্বসম্বন্ধের ভালোবাসার স্যাকারিন। একমাত্র মিষ্টি প্রিয়তমকে স্মরণ করো, তাহলে অন্য সব দিক থেকে বুদ্ধি সরে যাবে। আজকের প্রশ্ন, কর্মাতীত হওয়ার সহজ পুরুষার্থ বা যুক্তি কোনটি? উত্তর, ভাই ভাইয়ের দৃষ্টি পাকা করার পুরুষার্থ করো। বুদ্ধি দ্বারা একমাত্র বাবা ব্যতীত অন্য সব কিছু যেন বিস্মৃত হয়, কোনো দেহধারীর সম্বন্ধ যেন স্মরণে না আসে, তবেই কর্মাতীত হবে। নিজেকে আত্মা ভাই ভাই নিশ্চয় করা, এটাই হলো পুরুষার্থের লক্ষ্য। ভাই ভাই ভাবলে দেহের দৃষ্টি, বিকারী চিন্তন শেষ হয়ে যাবে। ওম শান্তি। ডবল ওম শান্তি। ডবল কিভাবে? এই কথা তো বাচ্চারা তোমাদের বুদ্ধিতে আছে। বাবাও বাচ্চাদেরই বসে বোঝান। প্রথমে বাবার উপরে নিশ্চয় থাকা উচিত, কারণ ইনি হলেন পিতা, টিচার এবং গুরুও। যদিও লৌকিক পদ্ধতিতে আলাদা হয়, যৌবনকালে টিচার থাকে, গুরু করা হয় ষাট বছর বয়সের পরে। ইনি তো যখন আসেন একসাথে তিনটি সার্ভিস করেন। তিনি বলেন, ছোট বড় সবাই পড়তে পারে, বাচ্চাদের বুদ্ধি খুব ফ্রেশ থাকে। এই কথা তো বাচ্চারা বুঝেছে। ছোট বড় সব জীবের আত্মা নিশ্চয়ই আছে। আত্মা জীবে প্রবেশ করে। আত্মা ও জীব তফাৎ তো আছে, তাই না? এখানে বাচ্চারা তোমাদের আত্মা ও পরমাত্মার জ্ঞান প্রদান করা হয়। আত্মা তো হলো অবিনাশী, বাকি শরীরের জন্ম হয় এখানে ভ্রষ্টাচারের দ্বারা, সেখানে ভ্রষ্টাচারের কোনো কথাই নেই। গায়নও আছে, সম্পূর্ণ নির্বিকারী দুনিয়া। শ্রেষ্ঠাচারী ও ভ্রষ্টাচারী দুটি শব্দ পৃথক আছে, তাই না? এই সব কথা একমাত্র বাবাই বোঝান। বাচ্চাদের শুধুমাত্র এই নিশ্চয়টি যেন পাকা হয়ে যায় যে আমরা হলাম আত্মা, আমাদের পিতা আমাদের পরাণ। বাবা আসেনি পুরুষোত্তম সঙ্গম যুগে। অতএব এর দ্বারা প্রমাণিত হয় আমাদের কনিষ্ঠ থেকে পুরুষোত্তম করেন। এই দুনিয়াটাই হলো কনিষ্ঠ, তমপ্রধান, একেই ঘোর নরক বলা হয়। এখন আমাদের ফিরে যেতে হবে, তাই নিজেকে আত্মা নিশ্চয় করো। বাবা এসেছেন ফিরিয়ে নিয়ে যেতে। আমরা হলাম ভাই ভাই, এটা দৃঢ়তার সাথে পাকা করে নাও।
এই দেহ তো থাকবে না, তখন বিকারের দৃষ্টি শেষ হয়ে যাবে। এটি হলো সবচেয়ে উচ্চ মানের লক্ষ্য। এই লক্ষ্যটিতে খুব কম জনই পৌঁছতে পারে। পরিশ্রম আছে, শেষে যেন কোনো কিছু স্মরণে না আসে। একে বলা হয় কর্মাতীত অবস্থা। এই দেহটিও হলো বিনাশী, এর প্রতিও যেন আসক্তি নষ্ট হয়ে যায়। পুরনো সম্বন্ধগুলোতে আসক্তি রেখো না, এখন তো নূতন সম্বন্ধে যেতে হবে। পুরানো আসুরি সম্বন্ধ স্ত্রী পুরুষের কতখানি ছি ছি সম্বন্ধ। বাবা বলেন, নিজেকে আত্মা নিশ্চয় করো, এখন ফিরে যেতে হবে। আত্মা আত্মা ভাবলে দেহবোধ থাকবে না, স্ত্রী পুরুষের টান নষ্ট হবে। লেখাও আছে, অন্তিমকালে যে স্ত্রী স্মরণ করে, পরমাত্ম চিন্তনে যে মারা যায়। তাই বলা হয়, অন্তকালে গঙ্গা জল মুখে থাকুক, কৃষ্ণের স্মরণ থাকুক। ভক্তিমার্গে তো কৃষ্ণের স্মরণ থাকে, কৃষ্ণ ভগবান উবাচ বলে দেয় তারা। এখানে তো বাবা বলেন, দেহকেও স্মরণ করবে না। নিজেকে আত্মা নিশ্চয় করে অন্য সব দিক থেকে মন বুদ্ধি সরিয়ে নাও। সর্বসম্বন্ধের ভালোবাসা একের মধ্যে, এটি যেন স্যাকারিন সম হয়ে যায়। সবার জন্য মিষ্টি এবং সকলের প্রিয়তম হলেন উনি। প্রিয়তম হলেন একজনই, কিন্তু ভক্তিমার্গে অনেক নাম রেখে দিয়েছে। ভক্তির বিস্তার অনেক। যজ্ঞ, তপ, দান, তীর্থ, ব্রত পালন, শাস্ত্র পঠন, এইসবই হল ভক্তির সামগ্রী। জ্ঞানের সামগ্রী তো কিছুই নেই। এই কথাও তোমরা নোট করো বোঝানোর জন্য। বাকি তোমাদের এই কাগজপত্র কিছুই থাকবে না। বাবা বোঝান, বাচ্চারা তোমরা শান্তিধাম থেকে এসেছিলে, শান্ত স্বরূপী ছিলে। শান্তির সাগরের কাছে তোমরা শান্তির পবিত্রতার অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত করো। এখন তোমরা অবিনাশী উত্তরাধিকার নিচ্ছ, তাই না? জ্ঞানও নিচ্ছ, স্ট্যাটাস সামনে আছে। এই জ্ঞান বাবা ব্যতীত অন্য কেউ প্রদান করতে পারে না। এ হলো আধ্যাত্মিক জ্ঞান। আত্মিক পিতা একবারই আসেন আত্মিক বা আধ্যাত্মিক জ্ঞান দেওয়ার জন্য। তাকে বলাও হয় পতিত পাবন।
সকালে বসে বাচ্চাদের ড্রিল করান, বাস্তবে একে ড্রিল বলা হবে না। বাবা শুধু বলেন, বাচ্চারা নিজেকে দৃঢ় বিশ্বাসের সাথে আত্মা মনে করে আমাকে স্মরণ করো। কতখানি সহজ, তাই না? তোমরা হলে আত্মা, তাই না? কোথা থেকে এসেছো? পরমধাম থেকে। এমন কথা আর অন্য কেউ জিজ্ঞাসা করবে না। পারলৌকিক বাবাই বাচ্চাদেরকে জিজ্ঞাসা করেন, বাচ্চারা পরমধাম থেকে এসেছো, তাই না? এই শরীরে পার্ট প্লে করতে, পার্ট প্লে করতে করতে এবারে নাটক সম্পূর্ণ হয়েছে। আত্মা পতিত হয়েছে, তাই শরীরও পতিত হয়েছে। সোনায় খাদ পড়ে তখন তাকে আগুনে গলানো হয়। সন্ন্যাসীরা এমন করে কখনোই অর্থ বলে দেবে না, তারা তো ঈশ্বরকে জানে না। বাবা সঙ্গে যুক্ত যোগযুক্ত হও, এই কথা স্বীকার করে না। বাবা যা শিক্ষা দেন সে শিক্ষা আর কেউ দিতে পারে না। এতে প্র্যাকটিক্যালে পরিশ্রম করতে হয়। বাবা তো কত সহজ করে বোঝান। বলাও হয়ে থাকে যে ইনি হলেন পতিত পাবন সর্বশক্তিমান, তাকেই শ্রী শ্রী বলা হয় এবং শ্রী বলা হয় দেবতাদের। তাদেরকেই বলাটা শোভা পায়। তাদের আত্মা এবং শরীর দুই হল পবিত্র। আত্মাকে তো কেউ নির্লিপ্ত বলতে পারে না। আত্মাই চুরাশি জন্ম নেয়, কিন্তু মানুষ না জানার দরুন আনরাইটিয়ার্স হয়ে গেছে। একমাত্র বাবা এসে রাইটিয়ার্স করেন, রাবণ আনরাইটিয়ার্স করে। চিত্র তো তোমাদের কাছে আছে, যদিও এমন দশটি মাথাযুক্ত রাবণ কেউ ছিল না। সত্যযুগে রাবণ তো হয় না, এই কথা তো ক্লিয়ার। কিন্তু যারা শুনবে তারা বলবে এখানকার স্যাপলিং। কেউ একটু শুনবে, কেউ বেশি শুনবে। ভক্তিমার্গের বিস্তার দেখো কতখানি, অনেক রকমের ভক্ত আছে। আর প্রথম থেকেই সবাই শুনেছে যে হরণ করেছে। কৃষ্ণের জন্যেও এমন বলা হয় যে সে নাকি হরণ করেছে। তাহলে এমন কৃষ্ণকে সবাই ভালোবাসে কেন, পূজা করে কেন? তাই বাবা বসে বোঝান, কৃষ্ণ হলেন ফার্স্ট প্রিন্স, স্বর্গের প্রথম রাজকুমার। সে তো খুব বুদ্ধিমান হবে। সম্পূর্ণ বিশ্বের মালিক, সে কি কম বুদ্ধিমান হবে? সেখানে কোনো মন্ত্রী ইত্যাদি থাকে না, পরামর্শ করার প্রয়োজন হয় না।
পরামর্শ নিয়েই তো সম্পূর্ণ হয়েছে, আর বিশেষ কি পরামর্শ নেবে? তোমাদের অর্ধকল্প কারুর পরামর্শের প্রয়োজন হয় না। স্বর্গ এবং নরকের নাম তো শুনেছ, এটা তো স্বর্গ হতে পারে না। তারা হলো পাথর বুদ্ধি, যারা ভাবে এখানে ধন আছে, মহল আছে, এটাই হলো স্বর্গ। কিন্তু তোমরা জানো স্বর্গ তো হলো নতুন দুনিয়া। স্বর্গে তো সবাই সদ্গতিতে থাকে। স্বর্গ নরক একত্রিত হতে পারে না। স্বর্গ কাকে বলে, তার আয়ু কত, এইসব বাবা তোমাদের বুঝিয়েছেন। দুনিয়া তো একটাই। নতুন দুনিয়াকে সত্যযুগ, পুরনো দুনিয়াকে কলিযুগ বলা হয়। এখন ভক্তিমার্গ শেষ হবে। ভক্তির পরে চাই জ্ঞান। সব জীব আত্মারা পার্ট প্লে করতে করতে পতিত হয়েছে, এই কথাও বাবা বুঝিয়েছেন। তোমরা বেশি সুখ প্রাপ্ত করো। চার ভাগের তিন ভাগ সুখ, বাকি এক ভাগ দুঃখ। এতেও যখন তমপ্রধান হয়ে যায় তখন বেশি দুঃখ হয়। অর্ধেক অর্ধেক হলে মজা হবে কিভাবে? মজা তখন হবে যখন স্বর্গে দুঃখের নাম গন্ধ থাকে না। তাই তো স্বর্গকে সবাই স্মরণ করে। নতুন দুনিয়াও পুরনো দুনিয়ার এ হলো অসীমের খেলা, যার কথা কেউ জানতে পারে না। বাবা ভারতবাসীদেরই বোঝান, বাকিরা সবাই যারা আছে তারা অর্ধকল্পে আসে। অর্ধকল্প তোমরা হও সূর্যবংশী, চন্দ্রবংশী, তোমরা পবিত্র থাকো, তাই তোমাদের আয়ু অনেক হয় এবং দুনিয়াও থাকে তখন নূতন। সেখানে সব কিছুই হয় নূতন। আনাজ, জল, পৃথিবী ইত্যাদি সবই নূতন। যত কাছে আসবে খুশির অনুভব হবে। মানুষ বিদেশ থেকে নিজের দেশে আসে তখন খুশি হয়, তাই না? কেউ বিদেশে মারা গেলে তাদের বিমানে করে দেশে আনা হয়। সবচেয়ে ফার্স্ট ক্লাস পবিত্র ধরণী হল ভারত। ভারতের মহিমা তোমরা বাচ্চারা ছাড়া আর কেউ জানে না। ওয়ান্ডার অফ the world আছে না, তার নামই হলো স্বর্গ। তারা যে ওয়ান্ডার্স দেখায় সবই হলো নরকের। কোথায় নরকের ওয়ান্ডার্স, কোথায় স্বর্গের, রাত দিনের তফাৎ।
নরকের ওয়ান্ডার্স অনেকে দেখতে যায়, কত অসংখ্য মন্দির আছে। স্বর্গে তো মন্দির থাকে না, ন্যাচারাল বিউটি থাকে। মানুষের সংখ্যা খুব কম থাকে, সুগন্ধি ইত্যাদির প্রয়োজন থাকে না। প্রত্যেকের নিজস্ব ফার্স্ট ক্লাস বাগান থাকে, যেখানে ফার্স্ট ক্লাস ফুল হয়। সেখানকার হাওয়া বাতাসও হবে ফার্স্ট ক্লাস, গরম ইত্যাদি অনুভব হবে না, সদা অনুকূল জলবায়ু থাকবে। ধূপকাঠি ইত্যাদির প্রয়োজন হবে না। স্বর্গের নাম শুনলেই মুখে জল এসে যায়। তোমরা বলবে, এমন স্বর্গে যেন শীঘ্র যেতে পারি, কারণ তোমরা স্বর্গকে জানো। কিন্তু পরক্ষণেই মন বলে, এখন তো আমরা অসীম জগতের বাবার সঙ্গে আছি, বাবা আমাদের পড়ান, এমন চান্স ফিরে পাওয়া যাবে না। এখানে মানুষ মানুষকে পড়ায়, সেখানে দেবতারা দেবতাদের পড়াবে। এখানে তো বাবা পড়ান, রাত দিনের তফাৎ আছে। চুরাশি জন্ম তোমরাই নিয়েছ, তোমরাই ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফিকে জানো যে আমরা তো অনেকবার এই রাজ্য নিয়েছি, তারপরে রাবণ রাজ্যে এসেছি। এখন বাবা বলেন, তোমরা এক জন্ম পবিত্র হও, তাহলে একুশ জন্ম তোমরা পবিত্র হয়ে যাবে। কেন হবে না? কিন্তু মায়া হলো এমন, ভাই বোনের সম্বন্ধেও ডাল গলে না, কাঁচা থেকে যায়, অর্থাৎ দেহবোধ এসে যায়। ডাল তো গলবে তখন যখন নিজেদেরকে দৃঢ়তার সাথে আত্মা মনে করে ভাই ভাই ভাববে, দেহভাব মিটে যাবে। এটাতেই হলো পরিশ্রম। যদিও খুবই সহজ, কাউকে যদি বলা হয় যে খুব কঠিন, তাহলে তো তার মন খারাপ হয়ে যাবে। সেই জন্য এর নামই হলো সহজ স্মরণ। জ্ঞানও খুব সহজ। চৌরাশির চক্রকে জানতে হবে। সর্বপ্রথম বাবার পরিচয় দিতে হবে। বাবার স্মরণের দ্বারাই আত্মার মর্চে নষ্ট হবে এবং আত্মা পবিত্র দুনিয়ার অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত করবে। প্রথমে বাবাকে স্মরণ করো। ভারতের প্রাচীন যোগী বলা হয়, যার দ্বারা ভারত বিশ্বের বাদশাহী প্রাপ্ত করে। প্রাচীন কত বছর হয়েছে, তখন লক্ষ বছর বলে দেয়।
তোমরা জানো পাঁচ হাজার বছরের কথা। সেই রাজযোগ পুনরায় বাবা এসে শেখাচ্ছেন। এতে কনফিউশনের ব্যাপার নেই। জিজ্ঞাসা করা হয়, আত্মারা তোমাদের নিবাসস্থান কোথায়? তো বলবে আমাদের নিবাসস্থান হলো ভ্রুকুটিতে। তাহলে তো আত্মাকেই দেখতে হয়। এই জ্ঞান তোমরা এখন প্রাপ্ত করো, তারপরে সেখানে জ্ঞানের প্রয়োজন থাকবে না। মুক্তি, জীবন মুক্তি প্রাপ্ত হলো খালাস। মুক্তি প্রাপ্তকারী নিজের নির্দিষ্ট সময়ে জীবন মুক্তিতে এসে সুখ প্রাপ্ত করবে। সবাই জীবন মুক্তিতে আসে ভায়া মুক্তি হয়ে। এখান থেকে যাবে শান্তিধাম, অন্য কোনো দুনিয়া নেই। ড্রামা অনুযায়ী সবাইকে ফিরে যেতেই হবে। বিনাশের আয়োজন হচ্ছে। এত খরচ করে বোমা ইত্যাদি তৈরি করা হয়, সেসব রাখার জন্যে নয়, বারুদ হলো বিনাশের জন্যে। সত্যযুগ ত্রেতায় এইসব জিনিস থাকে না। এখন চুরাশি জন্ম পুরো হয়েছে, আমরা এই শরীর ত্যাগ করে ঘরে অর্থাৎ পরমধাম যাব। দীপাবলিতে সবাই নূতন নূতন ভালো ভালো পোশাক পরে, তাই না? তোমরা আত্মারাও নূতন রূপ ধারণ করো। এ হলো অসীম জগতের কথা। আত্মা পবিত্র হলে শরীরেও ফার্স্ট ক্লাস প্রাপ্ত হয়। এই সময় আর্টিফিশিয়াল ফ্যাশন করে, পাউডার ইত্যাদি লাগিয়ে সুন্দর হয়, সেখানে তো ন্যাচারাল বিউটি থাকে। আত্মা এবার বিউটিফুল হয়ে যায়। এইসব কথা তো তোমরা বুঝেছ। স্কুলে সবাই একরকম হয় না। তোমরাও পুরুষার্থ করো যে আমরা এমন লক্ষ্মী নারায়ণ হব। এ হলো তোমাদের ঈশ্বরীয় কুল। তারপরে হয় সূর্যবংশী, চন্দ্রবংশী, রাজবংশ। তোমরা ব্রাহ্মণ, তোমাদের রাজত্ব নেই। তোমরা এখন সঙ্গমে আছো। কলিযুগে এখন রাজত্ব নেই। হয়তো কোথাও কোথাও কোনো কোনো রাজত্ব থাকলেও থাকতে পারে। নীল তো অর্থাৎ শূন্য তো কখনো হয় না। এখন তোমরা এমন হওয়ার জন্যে পুরুষার্থ করছো। দেখবে আমরা আত্মারা হলাম ভাই ভাই এবং উনি হলেন পিতা। বাবা বলেন, একে অপরকে ভাই ভাই দেখো। জ্ঞানের তৃতীয় নেত্র তো পেয়েছ। তোমরা আত্মারা কোথায় বাস করো? আত্মা ভাই জিজ্ঞাসা করে, আত্মা কোথায় থাকে? তো বলা হয় এইখানে ভ্রুকুটিতে। এই কথা তো খুবই কমন। একমাত্র বাবা ব্যতীত কিছু যেন স্মরণে না আসে। শেষের দিকে শরীরও যেন বাবার স্মরণে ত্যাগ করতে পারা যায়, এমন প্র্যাকটিস পাকা করতে হবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের অতি প্রিয় মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। প্রথম, সত্যযুগে ফার্স্ট ক্লাস সুন্দর শরীর প্রাপ্ত করার জন্য এখন আত্মাকে পবিত্র বানাতে হবে, মরচে দূর করতে হবে, আর্টিফিশিয়াল ফ্যাশন করবে না। দ্বিতীয়, এবার পবিত্র হওয়ার জন্যে প্র্যাকটিস করতে হবে যে একমাত্র বাবা ব্যতীত অন্য কিছুই যেন স্মরণে না আসে, এই দেহের কথাও যেন মনে না আসে, ভাই ভাইয়ের দৃষ্টি ন্যাচারালভাবে যেন পাকা থাকে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, শুভ ভাবনা শুভ কামনার সহযোগের দ্বারা আত্মাদেরকে পরিবর্তনকারী সফলতা সম্পন্ন ভব। শুভ ভাবনা শুভ কামনার সহযোগের দ্বারা আত্মাদেরকে পরিবর্তনকারী সফলতা সম্পন্ন ভব। ব্যাখ্যা, যখন কোনো কাজে সকল ব্রাহ্মণ বাচ্চারা সংগঠিত রূপে নিজের মনের শুভ ভাবনার আর শুভ কামনার সহযোগ দেয়, তো এই সহযোগের দ্বারা বায়ুমণ্ডলের স্তম্ভ তৈরি হয়ে যায়, যা আত্মাদেরকে পরিবর্তন করে দেয়। যেরকম পাঁচ আঙ্গুলের সহযোগের দ্বারা যত বড় কাজই হোক না কেন তা সহজ হয়ে যায়, সেই রকম প্রত্যেক ব্রাহ্মণ বাচ্চার সহযোগ সেবাতে সফলতা সম্পন্ন বানিয়ে দেয়। সহযোগের রেজাল্ট হল সফলতা। স্লোগান, প্রতিটি কদমে পদমের উপার্জন যে জমা করতে পারে সেই হল সবথেকে বড় ধনবান। প্রতিটি কদমে পদমের উপার্জন যে জমা করতে পারে সেই হল সবথেকে বড় ধনবান। আজকের সমান, আমি সফলতা সম্পন্ন আত্মা। ওম শান্তি।